بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস অথবা চার মাস আগে ইনশাল্লাহ সাজেশনগুলো অধ্যায় ভিত্তিকভাবে তৈরি করে ফেলি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আলহামদুলিল্লাহ এবারও আমরা সাজেশনগুলো তৈরি করতে পেরেছি। তো এখন আমরা জানার চেষ্টা করব যে এই মুহূর্তে আমাদের কাছে কি কি সাজেশন তৈরি রয়েছে। সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে যেহেতু দু হাজার ছাব্বিশ সালে। তো পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ এবং গণিত বিভাগের সাজেশন ইনশাআল্লাহ প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে। এছাড়াও তৈরি রয়েছে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। এছাড়াও তৈরি রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের এবং ডিগ্রি তৃতীয় বর্ষের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র তৈরি চলমান। আমরা রসায়ন বিভাগেরই একটি পত্র ভৌত রসায়ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এটি হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা দু হাজার চব্বিশ সালের এবং সাজেশন হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের। তো প্রথমত জানার চেষ্টা করব যে ভৌত রসায়ন চারে টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে এবং এটা অধ্যায়ভিত্তিক কিনা, কয়টি প্রশ্ন বাছাই করতে পেরেছি, কতটুকু কমনের নিশ্চয়তা রয়েছে এবং সাজেশনের সম্মানই কতটুকু, সাজেশনের মাধ্যম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত যদি আমরা আলোচনা করার চেষ্টা করি যে এই ভৌত রসায়ন চারের টোটাল চ্যাপ্টার হচ্ছে তিনটি এবং এই তিনটি মানে চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলেই হচ্ছে কিন্তু তিরিশটি প্লাস প্রশ্নপত্র এবং উত্তর মানে প্রশ্নপত্র আমরা তৈরি করতে পেরেছি। তো এখন আমরা জানার চেষ্টা করব যে বিগত বছর যেগুলোতে আমরা রেখেছিলাম যে একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ, দুইটি পত্র দুশো দশ, তিন চার পাঁচ চার ডট ডট এরকমভাবে আটটি পত্র যেহেতু রয়েছে, আটটি পত্র নিলে একই পেমেন্ট তিনশো দশ টাকা দিয়ে সাজেশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে একটি পত্রের উত্তরপত্রের মূল্য পঞ্চাশ টাকা, দুইটি পত্র একশো টাকা, তিনটি ডট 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 এরকম আটটি পত্র একই পেমেন্ট একশো পঞ্চাশ টাকা। তো এখন অফারগুলো যদি দেখার চেষ্টা করি, যেহেতু রসায়ন বিভাগের টোটাল পত্র রয়েছে হচ্ছে আটটি, এই আটটি পত্রের আটটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে কত তিনশো দশ, আটটি পত্রের উত্তর একশো পঞ্চাশ, আর অফার হিসেবে চারশো ষাট টাকা দিয়ে আমাদের কাছ থেকে তোমরা ইনশাল্লাহ সাজেশন এবং উত্তরপত্রগুলো পেয়ে যাবে। তবে একটি বা দুইটি পত্রের কোনো অফার থাকে না। তো সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।